কৃষকের ফসল সরকারি সহায়ক মূল্যে নির্ধারণ কেন্দ্রীয় সরকারের একতরফা কমিটি গঠনের প্রতিবাদে রবিবার বিকালে সংযুক্ত কিষাণ মোর্চা মন্তেশ্বর এরিয়া কমিটির পক্ষ থেকে একটি মিছিল মন্তেশ্বর বাজার সিপিআইএমের পার্টি অফিস থেকে শুরু হয়ে গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে। মিছিলটি মন্তেশ্বর বাজারে শেষ হয়। তারপরে মালডাঙ্গা মেমারি রাস্তার অবরোধ কর্মসূচি ও বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। পাশাপাশি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী দুর্নীতির অভিযোগ তুলে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তোলেন উপস্থিত নেতৃত্বরা। এই কর্মসূচিতে সংযুক্ত কিষাণ মোর্চার নেতৃত্ব উপস্থিত ছিলেন ছিলেন ওসমান গনি, ধনঞ্জয় সামন্ত, অনুপম ঘোষ, বরুণ দত্ত, গোবিন্দ ঘোষ, লক্ষ্মী ঘোষ প্রমুখ নেতারা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই পার্থ চোর, ববি চোর, গ্রেপ্তার করতে হবে,
করতে হবে, করতে হবে।
আরে দিদির পায়ে হাওয়ায় চটি, ভাই ভাই।
জেলে ভরো, জেলে ভরো, জেলে ভরো, জেলে ভরো।
চোর চোরটা,
তৃণমূলের দলটা,
চোর চোর চোরটা,
তৃণমূলের দলটা। জেলে ভরো, জেলে ভরো। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জেলে ভরো, জেলে ভরো,
চোরটাকে জেলে ভরো।
এই চোর চোর চোরটা মমতার ভাইপোটা। তৃণমূলের সবাই চোর, তৃণমূলের দলটা।
চোর চোর চোরটা,
তৃণমূলের দলটা।
এই চোর ধরো,
তৃণমূলের দলটা।
চোর চোর চোরটা,
তৃণমূলের দলটা।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জবাব দাও, জবাব দাও,
নইলে গদি ছাড়তে হবে।
এই পার্থ চোর, ববি চোর, গ্রেপ্তার করতে হবে,
করতে হবে, করতে হবে।
আরে দিদির পায়ে হাওয়ায় চটি, ভাই ভাই।
সংগঠনের পক্ষ থেকে প্রতিদিন লাগাতার আমাদের এই আন্দোলন চলছে এবং যতদিন না এই চোরের কিনারা হয় ততদিন আমাদের আন্দোলন চলবে। শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্র সরকার কৃষকের ওপর যে আঘাত এনেছে, আজ কৃষকরা চাষ করতে পারছেন না এবং দেখছেন যেসব সাবমার্সিবল আছে চারিদিকে পড়ে আছে এবং বর্তমান রাজ্য সরকার কি কেন্দ্র সরকার তাদের চালাবার কোনো পথ করে দিচ্ছে না। তাই বন্ধুগণ, এই সব বিষয়গুলো নিয়ে আমাদের বামপন্থী সংগঠনের পক্ষ থেকে আমাদের এই শিক্ষক নিয়োগ দুর্নীতি এই যে আন্দোলন, এই আন্দোলন চলবে এবং আমাদের আন্দোলন লাগাতার চলে যাবে যতদিন না এই চোরের শেষ নায়ককে, সেই নায়ককে ধরতে হবে এবং আমাদের মেধা তালিকায় যে সব বেকার যুবকদের নাম আছে।
সমস্ত গ্রামগুলো রয়েছে, সেই গ্রামের সমস্ত বাবা মা আপনাদের স্নেহের সন্তানটিকে অতি কষ্টে তাকে মানুষ করে লেখাপড়া শিখিয়েছেন। আপনার সারা জীবনের কষ্টার্জিত সম্পদ দিয়ে তাকে এম এ পাস করিয়েছেন, তাকে বিএড করিয়েছেন, একটা আশায় যে আমার ছেলে একদিন একটা শিক্ষকতার চাকরি পাবে, সেই চাকরি পেলে আপনার দুঃখের সংসারে একদিন সুখ নেমে আসবে। এই আশায় আপনারা আপনাদের সন্তানদেরকে পরম স্নেহে মানুষ করেছেন। কিন্তু জানেন, গভীর পরিতাপের বিষয়, আমাদের এই রাজ্য সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী, বর্তমানে শিক্ষামন্ত্রী, যার নামটা মিডিয়ার দৌলতে আজকে ছোট থেকে বড় সবাই জানে, তার নাম আমরা বলতে লজ্জা বোধ করি, সেই পার্থ চট্টোপাধ্যায়। আপনাদের কাছে আমি অনুরোধ করি, আপনারা তাকে প্রশ্ন করবেন না যে আপনাদের সন্তানের কাছে লক্ষ লক্ষ টাকা নিয়ে এক বান্ধবীর বাড়িতে সে জমা রাখছে। লজ্জা করে না? সত্তর ঊর্ধ্ব একজন রাজ্যের শিক্ষামন্ত্রী, যার কন্যা সম একজন মেয়ের সঙ্গে সম্পর্ক রাখে, এটা গভীর পরিতাপের বিষয়, লজ্জার বিষয়। আমি বলতে চাই, যে সমস্ত প্যানেলের নাম ওঠা ভালো ছেলেরা, যারা ভালো লেখাপড়া করেছে, যারা একটু মা বাবার মুখে হাসি ফোটাতে চেয়েছে, পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় পাস করেছে, প্যানেলে নাম উঠেছে, তাদেরকে বঞ্চিত করে তারা আজকে পাঁচশো তিন দিন ধরে মহাত্মা গান্ধীর শহীদ মিনারের তলে তারা রোদ বৃষ্টি উপেক্ষা করে তারা অনশন করছে। অপরাধটা কি? তাদের অপরাধ একটাই, তারা প্যানেলে নাম তুলেছে, তারা শিক্ষকতার চাকরি করতে চেয়েছে। কিন্তু আমাদের সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী তাদের সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়ে তাদেরকে পথে বসিয়েছে। আসুন আমরা সবাই সমবেত হয়ে সেই সমস্ত চোরদের বিচার চাই, আর বলতে চাই যারা এরকম পাপ করেছে তাদের দৃষ্টান্তমূলক সাজা চাই।
সংগঠনের পক্ষ থেকে প্রতিদিন লাগাতার আমাদের এই আন্দোলন চলছে এবং যতদিন না এই চোরের কিনারা হয় ততদিন আমাদের আন্দোলন চলবে। শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্র সরকার কৃষকের ওপর যে আঘাত এনেছে, আজ কৃষকরা চাষ করতে পারছেন না এবং দেখছেন যেসব সাবমার্সিবল আছে চারিদিকে পড়ে আছে এবং বর্তমান রাজ্য সরকার কি কেন্দ্র সরকার তাদের চালাবার কোনো পথ করে দিচ্ছে না। তাই বন্ধুগণ, এই সব বিষয়গুলো নিয়ে আমাদের বামপন্থী সংগঠনের পক্ষ থেকে আমাদের এই শিক্ষক নিয়োগ দুর্নীতি, এই যে আন্দোলন, এই আন্দোলন চলবে এবং আমাদের আন্দোলন লাগাতার চলে যাবে যতদিন না এই চোরের শেষ নায়ককে, সেই নায়ককে ধরতে হবে এবং আমাদের মেধা তালিকায় যে সব বেকার যুবকদের নাম আছে।
এত চুরি করার পরও ওই তৃণমূলের দিদি বলছে টাটকা চোর, আর আমরা সবাই সাধু। লজ্জা করে না? কারি কারি টাকা বেরোচ্ছে ফ্ল্যাট থেকে। যারা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, তারা টাকা জমিয়ে ফ্ল্যাট কেনে, আর তৃণমূলের নেতারা ফ্ল্যাটটা কিনছে টাকা জমানোর জন্য। এ লজ্জা রাখবে কোথায় বাংলার মানুষ? যে কি অবস্থা, এত টাকা, এত টাকা বেরোচ্ছে, ব্যাংকের মেশিন আনতে হচ্ছে। ভাগ্যিস ব্যাংকের মেশিনটা ছিল, নাহলে আমার আপনার কাছ থেকে ওই যে ইডির কর্মচারীরা থুতু নিয়ে গেলে আমাদের মুখের জল শুকিয়ে যেত। এত টাকা, ও টাকাগুলো আসলে টাকা নয়, ও টাকাগুলো হচ্ছে বেকার ছেলেদের দীর্ঘশ্বাস। ও টাকাগুলো আমার আপনার ঘরের মা বাবাদের ভবিষ্যতে বেঁচে থাকার আলো। কি চুরি করেছে যে ছেলেটা বা যে মেয়েটা গোটা শিক্ষা জীবনে কঠোর ত্যাগ তিতিক্ষার পরিশ্রমের মধ্য দিয়ে যে যোগ্যতা অর্জন করলো, সেই যোগ্যতাকে চুরি করেছে, তার শিক্ষাটাকে চুরি করেছে, তার স্বপ্নটাকে চুরি করেছে। যে কৃষক প্রতিদিন রোদে পুড়ে ঘামে ভিজে জীবনের অনেক ঘাত প্রতিঘাত লাভ লোকসান পেরিয়ে সে পথ চলে, আর যে ক্ষেত মজুর সে হচ্ছে রোদে ঘামে পুজে পুড়ে দেহের সমস্ত শরীর নিগড়ে আমাদের যখন ফসল ফলায়, আর সেই ফসল ফলানোর পরও যখন দুটো টাকার মুখ দেখতে পাই না, জীবনে যখন নানা রকম গরিবী অশান্তি তার মধ্যে থেকে দাঁড়িয়ে যে কৃষক, যে ক্ষেত মজুর একটু স্বপ্ন দেখে যে আমার ছেলেটা তার দুটো হাতে কাজ ছুটবে, সে হচ্ছে একটু ইনকাম করবে, আমার সংসারের পাশে এসে দাঁড়াবে, তার সেই বেঁচে থাকার ভবিষ্যতের আলো হচ্ছে ওই টাকাগুলো। যে শ্রমিক কারখানায় প্রতিদিন কাজ করতে যায়, তার লোহ শরীরটাকে ওই মেশিনে পেশাই করতে করতে ধূপকাঠির মতো জ্বলতে জ্বলতে নিজেকে শেষ করে তারপর হচ্ছে স্বপ্ন দেখে, না আমার ছেলেটাকে আমি আমি পড়াশোনা শেখাচ্ছি, আমি টিউশনি মাস্টারমশাইয়ের খরচ চুকাচ্ছি, আমি স্কুলের ফি দিচ্ছি, আমি কলেজের ফি দিচ্ছি, আমি হচ্ছে বই খাতা, এমন কোনো অভাব নেই রাখিনি যে হচ্ছে তার শিক্ষাতে কাজে লাগে, সেই শিক্ষার ওরা চুরি করছে।
তৃণমূল কংগ্রেস নামক দলটা, যে দলটা উনিশশো আটানব্বই সালে আর এস এস এর দ্বারা পরিচালিত হয়ে তৈরি হয়েছিল, সেই দলটার বুথ থেকে একদম সর্বভারতীয় পর্যন্ত চোর না হলে সেই দলের সদস্য হওয়া যায় না। এরকম একটা দল আমরা ভারতবর্ষে কেন আমাদের রাজ্যে দেখছি, সেই দল ক্ষমতায় এসছে। আমরা বলেছিলাম দু হাজার এগারো সালে এই বাম বামপন্থীরা বলেছিল, যখন সিঙ্গুরের মতো কারখানা বন্ধ করে দিয়েছিল আজকের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখন আমরা বলেছিলাম গোটা পশ্চিমবাংলাটাকে বন্ধায় পরিণত করলো এবং পশ্চিমবাংলায় রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি দুর্নীতি হবে। মানুষ সেদিন আমাদের কথা বিশ্বাস করেনি। মানুষ মনে করেছিল হ্যাঁ মমতা ব্যানার্জি যে কথা বলছে, যে বামপন্থীরা সব সময় চুরি করেছে চৌত্রিশ বছর, এটাই ঠিক। দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় এলো। ক্ষমতায় আসার পর উনি বলেছিলেন, প্রথমে স্লোগান দিয়েছিলেন, বদল নয় বদলা চাই, বদলা নয় বদল চাই। কিন্তু আমরা দেখলাম বদলা বদল দুটোই উনি নিলেন। তারপরে উনি সরকারে এসে প্রথমে কি করলেন, আমাদের বামপন্থী নেতা মন্ত্রীদের নামে চল্লিশটা কমিশন করেছিল, সেই চল্লিশটা কমিশনের একটাও কিচ্ছু করতে পারেনি এই তৃণমূল কংগ্রেস সরকার। এমন কমিশন করেছিল যে কমিশন যে একুশে জুলাই কদিন আগে হয়ে গেল, তৃণমূল কংগ্রেসের নেতারা বারবার বলছে যে ঐতিহাসিক সমাবেশ এই একুশে জুলাই নিয়ে কমিশন করেছিল, সেই কমিশনে বুদ্ধদেব ভট্টাচার্যকে ডেকেছিল, কিন্তু আর কাউকে ডাকিনি। কোন নেতা, কোন মন্ত্রী, কোন কারোর বিরুদ্ধে কিচ্ছু করতে পারেননি। media বলছে চৌত্রিশ বছরও চুরি হয়েছে, এখনো চুরি হচ্ছে, তবে ওখানে তখন কম হয়েছিল, এখন বেশি। আমি প্রশ্ন রাখতে চাই, সেই প্রশ্ন রাখতে চাই সাধারণ মানুষের কাছে, সেই সমস্ত মিডিয়ার কাছে, আপনারা বলুন যে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বাইশ বছর ক্যাবিনেট মন্ত্রী ছিল, দশ বছরের মুখ্যমন্ত্রী ছিল, তার জীবনযাত্রার মানটা আপনারা দেখুন। শুধু তাই নয়, এই যে পার্থ চ্যাটার্জি ধরা পড়েছে সত্তর বছর বয়সে, পঁচিশ বছরের বান্ধবী নিয়ে যে ধরা পড়েছে, আপনি দেখুন আমাদের আমলে যে যে শিক্ষামন্ত্রী ছিল তারও নাম পার্থ দে, বাঁকুড়ায় বাড়ি। তার জীবন চরিত্র দেখুন, জীবন জীবিকা দেখুন, তার জীবনের অভিজ্ঞতা, জীবন কিভাবে অতিবাহিত করে সেটা দেখুন। আর আজকের তৃণমূল নেতারা কিভাবে করে দেখছেন না? শুধু এই যে পার্থতে টাকা পাওয়া গেছে, অনেকে বলছেন পার্থর টাকা, পার্থর টাকা।
মন্ত্রী বাহাত্তর বছর বয়সে দিনের পর দিন একটা একটা করে হচ্ছে প্রেমিকা বান্ধবীর খোঁজ পাওয়া যাচ্ছে। একটা ওদের মন্ত্রীরা দেখছেন না, একটার পর মদন মিত্র তিনি হচ্ছেন বান্ধবী, তিনি বলছেন এটা অপরাধের কিছু নয়। আবার মাননীয় মন্ত্রী পার্থবাবু তিনি চার চারটে প্রেমিকা জোগাড় করেছেন, বান্ধবী জোগাড় করেছেন। বন্ধুগণ, তাহলে আমাদের দেশের বেকার যুবকরা কি করবে চিন্তা করুন। আজকে কোন শিক্ষায় যাচ্ছে? মানুষ অনেকে ভালো বলতেন, মানুষ অনেকে বলতেন অন্য যা হোক পার্থবাবু শিক্ষামন্ত্রী তিনি একটু ভালো, কিন্তু ভালো তো রাখছেন না। আমরা দেখছি একটার পর একটা হচ্ছে হচ্ছে কি দুর্নীতি বেরোচ্ছে, আর টাকা কাঁড়ি কাঁড়ি টাকা বেরোচ্ছে। ওই আপনার ফ্ল্যাট গুলো দেখুন, ফ্ল্যাট গুলো কিভাবে টাকা হচ্ছে জমানো আছে, টাকা গুনছে, টাকা গুনছে, শুধু গুনিয়ে যাচ্ছে সারা রাত, টাকা শেষ হচ্ছে না। দুর্নীতি কোন জায়গায় গেছে? আমাদের বেকার ছেলেদের চোখের জলের টাকা সেইগুলো গুনে, আরে কেউ কেউ বলছে আরে টাকা কি হবে গো এত টাকা? আমরা বলি টাকাগুলো চোরের ধন বাটপাড়ে নেবে, চোরের ধন বাটপাড়ে নেবে। বিজেপি মাঝে মাঝে বলছে যে আমরাই ধরিয়েছি, কিন্তু আমরা বলবো বিজেপি তো ধরায়নি, অত উল্লাসের কিছু নয়, বিজেপির কৃতিত্ব কিছু নেই। এটা বুঝতে হবে, বিজেপি সংগঠন করা।
আপনাদের কি কর্মসূচি?
আজকে আমাদের সংযুক্ত কিষাণ মোর্চার একটা কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি ছিল, যেটা হচ্ছে কেন্দ্র সরকার, বিশেষ করে কেন্দ্র সরকার যে তিনটে আইন প্রত্যাহার করেছে তার মধ্যে একটা বিষয় ছিল, সেটা হচ্ছে এমএসপি অর্থাৎ মিনিমাম সাপোর্ট প্রাইস নিয়ে একটা কমিটি গঠিত হয়েছে। সেই কমিটিতে আটজন সদস্য যারা এই কৃষি আইনকে যারা সাপোর্ট করলো তাদেরকে ওই কমিটিতে অন্তর্ভুক্ত করা হলো, অথচ যারা এই কৃষি আইনের বিরোধিতা করলো তাদেরকে মাত্র চারজনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই বিষয়টাকে হচ্ছে আমরা হাইলাইট করতে, অর্থাৎ গোটা দেশে আমরা বলতে চাইছি যে অরিজিনাল যারা এই কৃষি আইনের বিরুদ্ধে লড়লো তাদেরকে মর্যাদা দেওয়া হলো না, এবং তাদের যে পরামর্শ নিয়ে যে ন্যায্য সহায়ক মূল্যটা কি হবে ফসলের সেটা কার্যকরী না করার ক্ষেত্রে এই জন্য ছিল একদিকে। দ্বিতীয়টা ছিল আমাদের রাজ্যে বিশেষ করে বর্তমান যে প্রাক্তন রাষ্ট্র প্রাক্তন শিল্প প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি যে দুর্নীতি করেছে, কয়েক কোটি টাকা অর্থাৎ প্রায় পঞ্চাশ কোটি টাকার দুর্নীতি ধরা পড়েছে, তার বিরুদ্ধেও আমাদের হচ্ছে কর্মসূচি ছিল।
কে কে উপস্থিত ছিলেন এই কর্মসূচি?
আমাদের কর্মসূচিতে আজকে বামফ্রন্টের নেতৃত্ব এবং হচ্ছে বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ব উপস্থিত ছিলেন। তার মধ্যে ছিলেন কৃষক সভা ধনঞ্জয় সামন্ত, যুবর অনুপম ঘোষ, তারপর বরুণ দত্ত, যুবর সেক্রেটারি হচ্ছে সৈকত ঘোষ এবং হচ্ছে ফরওয়ার্ড ব্লকের গোবিন্দ ঘোষ এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আজকে কিভাবে আপনারা এই প্রতিবাদটা করলেন?
আমরা প্রথমে গোটা মন্তেশ্বর হচ্ছে রোড আমরা মিছিল করি, পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে বিক্ষোভ সমাবেশ করি। বিক্ষোভ সমাবেশ শুধু নয়, আমরা পরবর্তী ক্ষেত্রে কয়েক মিনিটের জন্য আমরা হচ্ছে পথ অবরোধ কর্মসূচি করি এবং প্রশাসন আমাদের অনুরোধ করায় আমরা এটাকে তুলে নিই।
আচ্ছা, এই কর্মসূচিটা যেটা আজকে প্রতিবাদ সভা বা যাই বলুন পথ অবরোধ, এটা কোন সরকারের বিরুদ্ধে?
এটা হচ্ছে দুই সরকারের বিরুদ্ধেই ছিল। একদিকে হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল, যেটা হচ্ছে ওই তিনটে কৃষি আইন কার্যকরী করার ক্ষেত্রে, আর একটা ছিল এখানকার দুর্নীতি, যেটা হচ্ছে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, শুধুমাত্র হচ্ছে ওই পার্থ চ্যাটার্জিকে নয়, অন্যান্য দুর্নীতিগ্রস্ত মন্ত্রীদের ধরতে হবে। এটা নিয়ে আমাদের দুটো সরকারের বিরুদ্ধেই হচ্ছে কর্মসূচি ছিল।
কেউ পদত্যাগ চাইছেন নাকি?
হ্যাঁ, আমরা পদত্যাগ নিশ্চিতভাবে চাইছি, যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী এত দুর্নীতি হচ্ছে দেখেও তিনি হচ্ছে নীরব আছেন, এবং শুধু তাই নয়, তিনিও আমরা মনে
কার?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।